দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমি NeuroSense থেকে আমাদের মিনি ওটি থেকে আমি ডাক্তার জাহাঙ্গীর কথা বলছি। বরাবরে আপনাদের সামনে আমরা নতুন কিছু নিয়ে আমরা আসি। আজকে একটা রোগী আসছে, মানে হ্যাঁ হ্যাঁ ফটিকছড়ি থেকে। উনি আঘাতের কারণে আমার কাছে আসছে। তো আঘাত হলে আমরা মনে করি ভিতরে যে লিগামেন্ট ইনজুরি হয়েছে এটা মনে করি, অথবা জোরে যদি কেউ আঘাত করে তখন বোন ফ্র্যাকচার। এটা পা মুচকায় গেছে, এখানে বোন ফ্র্যাকচারের কোনো সম্ভাবনা নাই। তো এখানে আমাদের কতগুলো লিগামেন্ট আছে নি জয়েন্টে, একটা এরকম থাকে, এটা হচ্ছে সামনে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট, পিছন অ্যান্টেরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট, পিছনে পোস্টেরিয়র লিগামেন্ট, আর এখানে দুটা মিনিসকাস থাকে নিচে, আর এদিকে থাকে কোলাটারাল লিগামেন্ট। তো বরাবরই যেগুলা ইনজুরি হয় সেটা হচ্ছে মিনিসকাস এবং এসিএল কমনলি হয় এটা। তো আমরা এমআরআইতে এটা বুঝি, কিন্তু আমরা আলট্রা করেও আমরা কিছু জিনিস বুঝতে পারি। যেমন এটা মিডিয়াল মেনিসকাস একটু কালো আছে, দেখাও কালোটা, এইটা, এটা একটু টিয়ারের মতো মনে হচ্ছে। আর এদিকে যদি আমি ল্যাটারাল মেনিসকাসটা দেখি, এখানে টিয়ার আছে, টিয়ারটা দেখাও নিচে, আরো নিচে, এইটা, এইটা, এইটা কালোটা। হ্যাঁ, তো আমি আলট্রা করে দেখলাম যে এখানে ফ্লুইড আছে। হ্যাঁ, ফ্লুইডের মাঝখানে একটা ওই ফেনা আসতেছে, এটা সাইনোভিয়াল থিকেনিং। এটা দেখাও ফেনাটা, এইটা। তো তাহলে একটা সিম্পল আলট্রাসোনো দিয়ে আমি একটা রোগের ডায়াগনোস করতে পারলাম, এটা যেটা বিকল্প এমআরআই হিসাবে আমরা দেখি। এমআরআই অনেক এক্সপেন্সিভ, রেডিয়েশন হয়, এটা ঠিক, ওটা ওনার আট আট দশ হাজার টাকা, আমরা দুই আড়াই হাজার টাকা নিয়ে এটা। আর এটার মাধ্যমে আমি ট্রিটমেন্ট দিতে পারি, ইন্টারভেনশন করতে পারি। যেমন ওনার এখানে অনেকগুলা ফ্লুইড আছে, আপনারা জানেন যে ফ্লুইডগুলা বের করে দেওয়া অ্যাসপিরেশন, এটা one kind of pain treatment. তো আমি ওখানে ফ্লুইডগুলো আমি বের করে দিব, একটা ইনজেকশন দিব, যাতে স্টেরয়েড ইনজেকশন তখন ইনফ্ল্যামেশনটা যেন তাড়াতাড়ি কমে যায়। তাহলে মুখে ওষুধ আমি অত বেশি দিব না, বন্ধ করে দিব। এতটুকু আছে।